আসসালামু আলাইকুম, welcome to my new blog. এত সুন্দর সুন্দর শোপিসগুলো কোথায় বলেন তো? আপনারা এই ডেকোরেশন দেখেই বুঝে ফেলতেন জায়গাটা কোথায়। এখানে অনেকে এসে ঘুরে গিয়েছে, আমিও অনেকবার আসছি। এই রেস্টুরেন্টের ভিডিও অনেকবার পোস্ট করছি, আবার নতুন করে পোস্ট করলাম, কারণ এইখানে প্রতি মাসে না, প্রতি সপ্তাহে সপ্তাহে অফার দেয়, আর অফারের খাবারগুলো অনেক বেশি মজা থাকে। এবার গেছিলাম আমরা চিকেন রাইস বোল খাওয়ার জন্যে। আমার তো অনেক ভালো লেগেছিল। প্রথমে একবার খেয়েছি, পরে আবার গিয়ে খেয়েছি, অনেক মজা ছিল এটা। আর এই জায়গাটা আমার অনেক ভালো লাগে, একদম নিরিবিলি পরিবেশ, অনেক গোছানো জায়গা, তো এই জন্যে এখানেই অফার ছিল, আমরা ওই অফারের জন্যে মূলত গিয়েছিলাম। গিয়ে দেখি আজকে বেশি মানুষ আসেনি, কারণ অফারটা একটু বেশি দিন দিয়েছিল তো, আর অফার দেওয়ার শেষ হওয়ার 3 দিন আগে আমরা গিয়েছিলাম, এই জন্যে অফার শেষ হওয়ার একদিন আগে অনেক পরিমাণে ভিড় হয়। আমরা গিয়ে দেখি যে এখানে আরও দুইটা মেয়ে আসছিল। আমি একটু হতাশ হলাম, কারণ এখানে ফার্স্টে যে যাবে তাদের জন্য একটা গিফট ছিল, আমরা সেটা পেলাম না, আপুরা পেয়ে গিয়েছিল। যাই হোক, একজন তো পেয়েছে, সেই আনন্দে আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে আসলাম। এই যে আরও অনেকজন আসতেছিল, এমন না যে বেশি কেউ আসছিল না, এখানে এমনিতেই অনেক মানুষ আসে। এই যে আমি একটু এখানে ছবি তুলতেছিলাম, একটু ভাব নিয়েছিলাম যে বই পড়বো, কিন্তু বই বের হচ্ছিল না। পরে এখান থেকে একটা বই বের করলাম, বইটা আমার পছন্দের বই বের হলো। এই বইটা ছিল হচ্ছে শেষের কবিতা। এই কবিতার নাম অনেকেই শুনছেন, বইটার নাম অনেকে হয়তো পছন্দ করে। আমি একটু ঢং করতেছিলাম ছবি ওঠার জন্য। আমি আমার বান্ধবীকে বলছি ছবি তুলে দিতে, আর ও আমার ভিডিও করে দিছে, মানে একদম উল্লু বানিয়ে দিছে আমাকে। আমি তাই পরে তোকে বকা দিলাম, পরে কিন্তু আমাকে অনেক সুন্দর করে করে ছবি উঠাই দিছে। যে আমি কিন্তু পোস্ট দিয়েই যাচ্ছি আর ও আমার ভিডিও করতেছিল। পরে ওকে বকা দিলাম। পরে এখানে এসে আমরা মেনু দেখতেছিলাম, ওনাদের খাবারের প্রাইস কিন্তু অনেক কম ছিল, কম আন্দাজে খাবারগুলো অনেক মজা ছিল। এই যে বসে থাকতে থাকতে আমাদের খাবার চলে আসলো। বেশিক্ষণ বসেছিলাম না, 10 মিনিট কি 20 মিনিট এমন হবে। এখানে রাইসের পরিমাণটা অনেক বেশি ছিল আর চিকেনটা অনেক বড় ছিল। রাইসটা মুখে নিয়েই বুঝলাম মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। ওনাদের খাবারটা আমার অনেক ভালো লাগে, আমি অনেকবার ওনাদের খাবার টেস্ট করেছি। এই অফারটা কিন্তু এখন নেই, অনেকদিন আগের ভিডিও আমি এখন পোস্ট করতেছি। আমি এত অলস যে ভিডিওটা এডিট করে পোস্ট করব সেটুকু টাইম নেই আমার। শুয়ে বসে ঠিকই ফোন টিপি, কিন্তু ভিডিও এডিট করতে একটু ইচ্ছা করে না, মনে হয় কেউ যদি একটু এডিট করে দিত। এই যে আমি খাচ্ছিলাম, আমি আমার বান্ধবী দুজনে খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে খুশি মনে বাসায় যাচ্ছিলাম, আর আমি একটু ঢং করতেছিলাম, আর আমার বান্ধবী সেগুলো দেখতেছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন।